হাই বন্ধুরা, আজকে আবারও একটা নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ক্রিসপি পটেটো ফ্রাই বা কুরকুরে আলু ভাজা। এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি চারটে বড় বড় সাইজের আলু, যেটাকে আমি একদম সেম সাইজে কেটে নিয়েছি, আপনারা দেখে নিন। এইভাবে আমি বটিতে কেটে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখুন খুবই সুন্দরভাবে ধুচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম বালিটা কোনো কিছু না থাকে। যেখানে আমার আলুগুলো ধোয়া হয়ে গেছে, আমি এর নিচে একটা থালা দিয়ে দিলাম, কারণ এর মধ্যে হলুদ আর নুন মাখানোর পর অনেকটা জল কাটবে। যেহেতু জল আর যেহেতু এটা কুরকুরে আলু ভাজা করব, তাই জল আর নুনের ওই জলটা সমেত দেওয়া যাবে না। আর জল আর হলুদ দিলেই একটা জল কাটবে, সেই জলটা আমি দেব না। আপনাদেরকে সব শেয়ার করছি। আপনারা এইভাবে এই ক্রিস্পি আলু ভাজা যদি আপনারা বানাতে চান তাহলে এইভাবেই বানাবেন। আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম আর দিয়ে নিলাম কাঁচা হলুদ বাটা আর নুন। এবার এটাকে মেখে নিচ্ছি। প্রায় আধা ঘন্টা সময়ের জন্য এটাকে মেখে আমি রেখে দেবো বা ম্যারিনেশন করে রেখে দেবো। চলুন আধা ঘন্টা পর ভালো করে মাখার পর আধা ঘন্টা পর আবারও ফিরে আসছি। দেখুন আলুগুলোর আলুগুলো কতটা শক্ত হয়ে আছে, আধা ঘন্টা পরই বুঝতে পারবেন। এখানে আমি আরও কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। আধা ঘন্টা পর বুঝতে পারবেন আলুটা কতটা সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে। চলুন আধা ঘন্টা পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে কতটা জল জল মানে জল কেটেছে বা জল হয়েছে। এই জলটা আমি আমার যে আলু ভাজাটা ক্রিস্পি আলু ভাজাটা করব এর মধ্যে দিলে একেবারেই ক্রিস্পি আলু ফ্রাইটা হবে না। তার জন্য আমি আলুর জলটাকে ভালো করে ঝরিয়ে এবার আমি তেলে দিয়ে দিলাম। তেলটে ওই কালো কালো ওগুলো আছে, আগে একটু বেসনের বড়া করেছিলাম, তার জন্য ওই কালো কালো ওগুলো রয়ে গেছে। ঠিক আছে, এবার আমি এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেব। লোতে রাখবো, আগে উল্টে নেব, তারপরে ফ্লেমটা দেব হাইয়ে। এখন লোতেই থাকবে। ক্রিস্পি আলু ফ্রাই বানানোর জন্য এইসব রুলসগুলো ফলো করলেই ক্রিস্পি আলু ফ্রাই হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি।
এবার উল্টে নেওয়ার পর এবার আমার গ্যাসের ফ্লেমটা একদম হাই থাকবে যতক্ষণ না আলুটা ক্রিস্পি হচ্ছে ততক্ষণ। এবার দেখুন গ্যাসের ফ্লেমটা আরও একদম একদম হাইয়ে করে দিলাম। এবার ক্রিস্পি আলু ফ্রাইটা হয়ে রেডি হয়ে গেলেই আমার রেডি হয়ে যাবে আজকের রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিলে নিত্য নতুন ভিডিও আমি ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে পৌঁছে যাবে। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আর যে সকল পুরনো বন্ধুরা আমার আগে থেকেই পাশে আছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন, আর thank you আমার পাশে থাকার জন্য। তোমরা পাশে না থাকলে আমরা এগোনোর আমরা এগোতেই পারবো না, তো thank you. এই যে আমি এবার মানে গায়ে লেগে আছে বলে এবার সমস্ত আলুগুলোকে একে একে ভালো করে আলাদা আলাদা করে নিচ্ছি। চলুন এরপরই রেডি হয়ে যাবে আমার ক্রিস্পি আলু ফ্রাই। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেল আজকের রেসিপি ক্রিস্পি পটেটো ফ্রাই। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আমার আজকের আলু ফ্রাই। আর এই সব এই আলু ফ্রাইটা ডালের সঙ্গে খেলে আর কিছুই লাগবে না। তবে চলুন আমার ভিডিওটা এখানেই শেষ করি। Tata, bye.